হ্যাঁ, স্যার, কইলেন।
আমার একটা দারুণ অনুভূতি হয়েছে। এই শিয়ালদা সাব্রুম যে ট্রেন চালু হয়েছে আজকে, এটা শিয়ালদা থেকে গতকালকে রওনা হয়েছে, আজকে সাব্রুম এসে পৌঁছেছে। আমি তার একজন যাত্রী ছিলাম, আজকে সাব্রুম এসে পৌঁছেছি। কালকে সাব্রুম থেকে ট্রেনটা রওনা হবে। প্রথমত খুবই আনন্দ অনুভব হচ্ছে, বিশেষত সাব্রুমটা ভারতের রেল মানচিত্রে যুক্ত হয়ে গেল। তাছাড়া এখানকার মানুষ এখন অতি সহজেই ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যেতে পারবে। এরপরে এখানে যে মৈত্রী সেতুটা হয়ে গেছে, সেটা যদি খুলে দেওয়া হয়, তাহলে বাংলাদেশের যারা এখানে বিভিন্ন কারণে পর্যটনের জন্য বা ব্যবসায়িক কারণে বা চিকিৎসার কারণে যারা ভারতে আসেন, তারা সরাসরি এখান থেকে মানে ট্রেন অ্যাভেল করতে পারবেন, কলকাতা যেতে পারবেন, সেখান থেকে ভারতের বিভিন্ন প্রান্তে যেতে পারবেন। কাজে এটা আমাদের জন্য একটা বিরাট সুযোগ এবং আমার মনে হচ্ছে আগামী দিনে আরও বেশ কটা ট্রেন এখান থেকে শুরু হবে। পাশাপাশি আমার একটা অনুভব হয়েছে, আমরা এতদিন এই রুটে চলছি ডেমো ট্রেনে, দেখি সাব্রুম থেকে আমরা রওনা হলে বিলোনিয়াতেই প্যাসেঞ্জার বেশি হয় এবং ট্রেনটা বিলোনিয়াতেই একদম ভর্তি হয়ে যায়। এখন আজকে আসার সময় দেখলাম যে ট্রেনটা উদয়পুরের পরে আর কোথাও দাঁড়ায়নি। যেহেতু আমাদের এই জেলার একটা প্রধান কার্যালয় বিলোনিয়া এবং দক্ষিণের অধিকাংশ প্যাসেঞ্জার বিলোনিয়া থেকে ওঠে, কাজে আমার মনে হয় আগামী দিনে এই এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস যেটা শিয়ালদহ থেকে সাবরুম শুরু হচ্ছে, সেটা যাতে বিলোনিয়াতেও একটা স্টপেজ দেয়।